너너 내게 너 상념 나 걔가 겉화를 나 পাঁচশো টাকা বেতন দিত এই জন্য আমি ধরেন চলে গেছিলাম আমার ওই বেতনে তো না আমি ওনাকে বলছিলাম আমার এক হাজার টাকা বেতন দে আমি কোনো জায়গায় যাবো না তো উনি আমার দিছিল না তাই আমি বাইরে যাই কাজ করতে যাই এ ধরেন এক হাজার টাকা পনেরোশো টাকা এরকম কাজ করতাম করিয়েই আমার ছেলে মেয়েকে আমার ভাই বোনদের আমার আবার অসুস্থ বাপকে এইতেই আমি খরচ চালাইতাম এই খরচই আমি বাংলাদেশের পার্টি এরা এদের মানুষ করেছি এই আমার মেয়ে এই মেয়ে আমার পড়ুন ওই এদের সাথে যুগাঝুগ পনে কিন্তু এদের সাথে আমি আমার এই মেয়েকে আমি আর টুকু চলে গেছি

তারপরে আপনি তো তারপরে প্রবাসী মন্ত্রালয়ের থেকে চিঠি পাঠিয়েছে ধরেন যে এমবিসির লোকে এই এমবিসির লোকের থেকে ধরেন এই এই আমার কাজ সমাধান করছে আর আপনারা তখন ওনারা আমার কাছে সাথে আবার যোগাযোগ করে টেলিফোন করে যে আপনি আসেন আপনার মন্ত্রালয় আপনার ছেলে মেয়ে অভিযোগ করছে আপনার এবার ইনশাল্লাহ ভালো কিছু হইতে পারে স্যাররা আমারে বলছে তখন আমোনাকে কত কাঁপতিছি হাত পা দইছি আমি আপনি তো সেই 2007 সালে বললেন তারপরে কত কয়েক বছর পরে জানি আসতেন জামারপা কি কাজ করতেন কি করতেন আমি ওইখানে কাজ করতাম মাত্র 500 টাকা বেতনে 6 বছর 500 টাকা বেতনে 6 বছর কাজ করেছি সাগলের আমরা কাজ করতে দিছিলো মাটির ভগে মাটির ভগে তার জন্য আমি কিন্তে বাড়ি আসছিলাম অনেক কষ্ট অনেক কষ্ট করেছে আমার বাংলাদেশে বিক্রিকারী খাত পুষিত সৌদিতে না যাওয়া ভালো ধন্যবাদ আমার নাম হচ্ছে সাইফুল ইসলাম আমি দীর্ঘ এক যুগের বেশি সময় ধরে সৌদি আরবে ছিলাম আমি একজন প্রবাসী সৌদি আরবে আমি আমার কাজের পাশাপাশি সেখানে সাংবাদিকতা করতাম প্রবাসী সাংবাদিক বলা হয় আমাদেরকে আমরা প্রবাসীদের সংবাদ কাছে পাঠাতাম তিন বছর ধরে আমি দেশে আছি তো আমি আমার সেই আগে জায়গাটা ধরে রাখছি কারণ আমি যেহেতু সৌদি আরবে ছিলাম আমি দেখে আসছি যে সেখানে আমাদের প্রবাসী কর্মীরা এবং নারীরা তারা যে কতটা অসহায় বিশেষ করে বিভিন্ন তথ্যর কারণে বিভিন্ন সমস্যা তারা নানা সমস্যার মধ্যে পড়ে যার প্রেক্ষিতে আমি দেশে আসার পরেও এই প্রবাসীদেরকে নিয়েই কাজ করার চেষ্টা উনি যে উনি আমাকে বেশ কিছুদিন ধরেই নখ দিচ্ছিলেন পরে আমি ওনাকে ফোন দিলাম যে কি আপনি এতবার ফোন দিচ্ছেন কারণ তিনি বলল যে ভাই উনি ফোনটা দিয়েই প্রথমে হাওমা করে কান্নাকাটি শুরু করলেন যে আমি আপনাকে অনেক কষ্টে পাইছি আপনাকে অনেক দিন ধরে খুঁজতেছি আপনি আমাকে একটু দেশে নেন আমি আমার ছেলে মেয়েদের কাছে যাইতে আমি খুব অসুস্থ আমি দেশে গিয়ে মরতে চাই আর কথাটা শোনার পরে আমার আসলে খুবই খারাপ লাগলো আমরা প্রতিনিয়ত প্রতিদিনের দুইশো আড়াইশো প্রবাসী পুরুষ নারী কর্মীর অভিযোগ বা বিভিন্ন সমস্যা শুনি কিন্তু ওনার বিষয়টা আমাকে আসলে খুব বেশি একটা ইয়ে করে এরপরে আমি যেটা বললাম যে আমরা সাধারণত যে প্রক্রিয়াটা করি আমরা ওনাকে আনার একটা প্রক্রিয়া শুরু করে দিই তো প্রক্রিয়াটা বলতে সাধারণত যেটা হয় যে আমরা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অধীনস্থান কল্যাণ করে আমাদেরকে আবেদন করতে হয় যে একজন নারী কর্মী সেখানে আড্ডা পড়েছে আমরা ওনাদের মেয়ে এবং ছেলেকে কুষ্টিয়া থেকে ডেকে নিয়ে আসি তাদেরকে দিয়ে আমরা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় একটা আবেদন করি সে আবেদনের প্রেক্ষিতে ওনাকে পুনরায় কনসুলেটে ডাকা হয় তো ডাকার পরে আসলে আমরা যেটা দেখলাম সে উনি যে কথাটা বলছে যে উনি বারবার ওইখান থেকে আসার যে আশা সেটা আশা হওয়ার কারণ হচ্ছে শুধুমাত্র আমি জানি আছে কিনা শুধুমাত্র একটা সরকারি নথি উনি যে আমাদের বাংলাদেশের কর্মী আমরা যে পাঠিয়েছি একটা বৈধ ভিসা দিয়ে সৌদি আরব বাংলাদেশের নাগরিকত্ব বা ওনাকে কোনোভাবে খুঁজে পাওয়া যায় না সেখানে মানে সৌদি আরবের যে সৌদি পুলিশ যারা ওনাকে এক্সিট দিবে দেশে আসার অনুমতি দিবে তারা আসলে ওনাকে ফাইন্ড আউট করতে পারে না যে উনি কোন দেশের নাগরিক আমি তাকে বাংলাদেশে কেন পাঠাবো হ্যাঁ ওইটা যখন পায় না ওনাকে বারবার করে সেখানে নিয়ে যাওয়া হয় এবং সেটা উনি আসতে পারেন না এক সময় কনসুলেট থেকে বলা হয় যে আপনি একটা কাজ করেন যেহেতু আপনি অসুস্থ এবং প্রক্রিয়াটা খুব দীর্ঘ হচ্ছে আপনি সৌদি পুলিশের কাছে ধরা দিয়ে জেল হয়ে দেশে চলে যান সাধারণত যেটা হয় আমাদের নারী কর্মীদেরকে সেফ হোমে রাখা হয় সেখানে তারপর পুলিশের হাতে দেওয়া হয় সেখানে দু তিন দিন জেল হওয়ার পরে ওনারা গিয়ে এটাকে নাগরিকত্ব বাংলাদেশের যখন একটা আউট করে দেয় তখন তারা আসতে পারে তা আমি একজন কর্মকর্তাকে বললাম যে না এটা তো হবে না কারণ হচ্ছে আমি মালেকা খাতুনের সাথে কথা বলে যেটা দেখলাম যে এই নারী জেলে যাওয়ার উপযুক্ত না আমি একজন অসুস্থ নারীকে কীভাবে জেলে দিব আপনি যে কোনোভাবে ওনাকে সর্বোচ্চ ক্ষমতা বলে ওনাকে দেশে পাঠানোর একটা ব্যবস্থা করেন তখন তারা তাৎক্ষণিকভাবে আরও একটু সিরিয়াস হলেন আমি এই বিষয়টাকে একটু আপনাদেরকে যে মিডিয়া ভাইদেরকে যে কথাটা বলবো সেটা হচ্ছে এই সিরিয়াস বিষয়টা আমরা আমাদের আগে দেখি বা আগে কেন তারা হয় না আমি জানি না তখন কিন্তু পরবর্তীতে তারা ঠিকই বের করতে পারলেন যে উনি বাংলাদেশের নারী কর্মী ওনার এজেন্সি ছিল ওনার বিশ্বাস ছিল সব ঠিক ছিল এইটা পাওয়ার সাথে সাথে হলো যে ওনার এক্সিটটা হয়ে যায় তারপরে আমাকে বলা হয় যে ভাই আমরা ওনার এক্সিটটা করে দিছি এখন উনি যে কোনো সময় দেশে যেতে পারবেন তবে ওনার কিন্তু টিকিটটা তো লাগবে উনি এখন আসবে কীভাবে এক্সিট হলো তখন আমি ওনাকে ফোন দিলাম যে আপা আপনার কাছে কত টাকা আছে আপনি টিকিটের টাকা দিতে পারবেন কিনা উনি বলতেছে আমার কাছে বিশ সৌদি আরবের ওনার মেয়েকে ফোন দিলাম যে আপনারা কিছু টাকা পয়সা দেন টিকিটটা কাটি উনি বলল যে ভাই আমাদের কাছে টাকা করতে থেকে আসবে আমরা সর্বোচ্চ এক দুই হাজার টাকা দিতে পারবো কিন্তু আমার সেই টিকিটটা কাটতে অন্তত দেড় এক থেকে দেড় হাজার রিয়ালের মতো লাগে এখন আমি চলে আসছি দেশে আমার পক্ষে তো ভাই টিকিট দেওয়ার সম্ভব না তখন আমি আবার যেহেতু দীর্ঘদিন সৌদি আরবে ছিলাম আমি অনেক প্রবাসী বন্ধু থেকে নকলাম এর মধ্যে একজনের কথা না বললেই না ডিবিসি নিউজের জেদ্দা প্রতিনিধি ছিলেন একজন আমাদের এক সাংবাদিক ভাই উনি বললেন যে আমি এই টিকিটটা আমি আমার পক্ষ থেকেই দিব উনি তাকে একটা টিকেটের টাকা দিলেন সেটা সেটা দিয়ে আমরা টিকেটটা কাটলাম এবং ওনাকে নগদে কিছু টাকাও দিলেন যে আপনি এটা দিয়ে কিছু কাটা করে আপনি যাবেন আমি আরেকটা আরেকটা জিনিস আমি বলি সেটা হচ্ছে আরও একজন প্রবাসী ভাই আমাকে বললো যে ওনার কথাবার্তা শুনে তিনি কবি হলেন উনি আমাকে কিছু টাকা পাঠিয়েছেন অ্যামাউন্ট আমি না বলি ওইটাও আমি ওনার হাতে দিয়ে দিতে চাই এটা আমি কথা ফাঁকে দিয়ে দিলাম এটা আপনি রাখবেন এটা তো এইভাবে হচ্ছে আমরা ওনাকে নিয়ে আসছি তবে আমার বক্তব্য হচ্ছে একটা একজন সাবেক প্রবাসী হিসেবে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে আমাদের দেশে নারী কর্মীরা প্রবাসে যাওয়া যতটুকু সহজ তার থেকে কয়েক হাজার বেশি কঠিন হচ্ছে তার দেশে ফিরে আসা আমরা সুস্থভাবে নারী কর্মীদের ফেরত পাই এক মধ্যে সর্বোচ্চ একজন আমাদের সরকারের প্রতি একটা অনুরোধ থাকবে তবে আপনার একটা জিনিস জানেন কিনা না আমরা যদি বাংলাদেশ থেকে অনেকে বলবেন যে আমরা বাংলাদেশ থেকে নারী কর্মী দিব না কিন্তু বিষয়টা হচ্ছে বাংলাদেশ থেকে যদি আমরা নারী কর্মী না দিই তাহলে সৌদিরা কিন্তু আমাদের পুরুষকর্মী নিবে না এটা হয়তো অনেকে জানেন না ওই দিক থেকে আমরা একটা দিতে বাধ্য হচ্ছি কিন্তু আমাদেরকে এতটুকু নিশ্চয়তা দিতে হবে আমাদের সরকার এতটুকু নিশ্চিত করতে হবে যে আমি আমার নারী কর্মীকে যেমন সুস্থ সবল দিব তোমরা আমাকে সেভাবে ফেরত দিবা আর যদি তিনি মারা যায় সসময় তার লাশটা দেশে পাঠাবা আর দূতাবাস কনসুলেটের লোকজনদের কাছে আমার কর্মকর্তা কর্মচারীদের কাছে আমার একটা অনুরোধ যে আপনারা আমাদের নারী কর্মীদের খোঁজখবর নিবেন তারা কোথায় আছে ঠিকমতো বেতন পাচ্ছে কিনা তাদের যে শ্রময়েন যে সুযোগ সুবিধাগুলো পাওয়ার কথা সেগুলো নিশ্চিত হচ্ছে কিনা এটি খেয়াল রাখবেন আর পরিশেষে আমি আজকে ধন্যবাদ দিতে চাই এই যে বিমানবন্দরে আমরা যেখানে বসে আজকে কথা বলতেছি আমার পাশে যিনি আছেন ক্যাপ্টেন রাসেল সাহেব আছেন উনিও যে আন্তরিকতার সাথে আমাদেরকে এখানে প্রবাসী একজন নারীকে যেভাবে সম্মান দেখালেন আমরা আমরা যারা আছি আমাদেরকে যে টুকে দিলেন আমরা বিমানবন্দর কর্তৃপক্ষতা এয়ার কোর্স সহ বিমানবন্দরের সকল কোর্সে যারা আছেন কর্মকর্তা সবার প্রতি আমরা কৃতজ্ঞ না আপনি আপনি দেশে এটা এটা কিছু না আমি আপনাকে কিছু মিলে এখন কথা হচ্ছে আপনি দেশে আসছেন আলহামদুলিল্লাহ দীর্ঘ তেরো বছর পর দেশে আসলেন সৌদি প্রবাসী নারী কর্মী মালেকা খাতুন মালেকা খাতুনে দেশে আসার প্রক্রিয়াটা কতটা কঠিন ছিল সেটি আপনারা দেখেছেন নিশ্চয় তবে আমরা শুধু ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে একটি বার্তা দিতে চাই এই বিমানবন্দরে আজকে একজন প্রবাসী নারীর প্রতি আমরা যে শ্রদ্ধা সম্মান দেখলাম বিমানবন্দর কর্তৃপক্ষের সেটি ভবিষ্যতে অটুট থাকবে একই সাথে সৌদি আরবে আমাদের অবস্থিত দূতাবাস এবং কনসুলেট একই সাথে বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের প্রতি আমাদের একটি অনুরোধ থাকবে প্রবাসে থাকা আমাদের নারী কর্মীরা তারা কিভাবে আসেন কোথায় আসেন তারা তাদের যে অধিকার কতটুকু পাচ্ছেন সেই খোঁজখবরটুকু যদি আমাদের দূতাবাস কনসার্ট এবং সরকার রাখেন তাহলে আমাদের বিশ্বাস মালেকা খাতুনের মতো কাউকে তেরো বছর অপেক্ষা করতে হবে না দেশে ফেরার জন্য